আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপু চলে আসছে আপনাদের সবার জন্য খুবই সুন্দর সুন্দর হচ্ছে আর ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসগুলো নিয়ে। আর যে টু পিসগুলো হচ্ছে একদমই হচ্ছে আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার থাকবে, একদম সেটিং থাকবে আমাদের টু পিসগুলো। খুব সুন্দর সুন্দর রং বেরঙের প্রিন্টে হচ্ছে আপনারা এই টু পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ড্রেসটা কিন্তু একদমই ফ্রি সাইজ হবে, আর দোপাট্টাটাও একদম নামাজি দোপাট্টা হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু নামাজি দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার থাকবে আমাদের আজকের টু পিসের কালেকশনগুলো। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিতে, তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডারটা কনফার্ম করতে হচ্ছে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। দেখেন ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপু আপনাকে কি সুন্দর একটা টু পিস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার থাকতেছে আমাদের টু পিসটা। দেখেন এই তো এটা হচ্ছে আমাদের টু পিসটা। আর এই সুন্দর টু পিসগুলোর প্রাইস পড়বে মাত্র 530 টাকা। 530 টাকা একদমই হচ্ছে হোলসেলে আমরা দিচ্ছি 530 টাকা করে। সো আপনাদের হচ্ছে যত পিস প্রয়োজন ব্যবসার জন্য বা নিজে ব্যবহারের জন্য, ঠিক তত পিসই হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম সেটিং কিন্তু থাকবে আমাদের টু পিসগুলো। দেখেন একদম সেটিং থাকবে, ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে একটু হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন এই সুন্দর সুন্দর টু পিসগুলা আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, কারণ যখন হচ্ছে আপুর ভিডিওটা আপলোড হবে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের ভালো লাগলে। আর প্রোডাক্টটা যদি শেষ হয়ে যায় আপনারা কিন্তু নক দিয়ে প্রোডাক্টটা পাবেন না। আপনারা কিন্তু নক দিয়েও প্রোডাক্টটা পাবেন না, কারণ এই প্রোডাক্টটা অনেক ভালো। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমরা সেল করতেছি মাত্র 530 টাকা করে। হ্যাঁ, 530 টাকা করে। এটা কিন্তু আরও দামি প্রোডাক্ট। আমরা হচ্ছে শুধু হচ্ছে একটা সারপ্রাইজ প্রাইজের ড্রেসগুলো দিচ্ছি। হ্যাঁ, সারপ্রাইজ প্রাইজের ড্রেসগুলো দিচ্ছি, আর এ কারণে হচ্ছে আমরা ড্রেসগুলো এরকম দামে হচ্ছে সেল করতেছি। দেখেন এই সুন্দর ড্রেসগুলো একদম সাশ্রয়ী প্রাইসে আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। দেখেন প্রচুর পরিমাণে ড্রেস কিন্তু আমাদের চলে আসছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে ড্রেস চলে আসছে। আর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম দেখেন কি চমৎকার ড্রেস। এটার সাথে হচ্ছে আপনারা একটা প্যান্টের কাপড় অ্যাড করলে কিন্তু একদমই থ্রি পিস হয়ে যাবে। অনায়াসে হচ্ছে আপনারা একটা সুন্দর থ্রি পিস তৈরি করতে পারবেন। মাত্র 530 টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার টু পিসগুলো, একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। সো আপনারা হচ্ছে যারা এই সুন্দর সুন্দর টু পিসগুলো নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারে। আজকের মতো আপু বিদায় নিব, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই সবাইকে।